তো সারপ্রাইজ পেতে আসলে কার না ভালো লাগে, যেটা হচ্ছে আরো বিশেষ করে অপ্রত্যাশিত থাকে না। আমরা হচ্ছে মধ্যবিত্ত ফ্যামিলি, আমাদের এত বড় স্বপ্ন আসলে কখনোই পূরণ হওয়ার মতো না। তারপরেও আলহামদুলিল্লাহ, ভালো হাজবেন্ড, ভালো পরিবার, মানে আজকে প্রমাণ হয়ে গেল যে আরেকটু মানে আমার হাজবেন্ডটা আসলে কতটুকু ভালোবাসে বা সাপোর্ট করে আমাকে, এটাই হচ্ছে বিষয়। তো সারপ্রাইজটা হচ্ছে আমার কাছে মানে একটা অন্যরকম একটা স্বপ্ন আমার পূরণ হয়েছে, যেটা মনে হয় না আমি কখনো হতো, কারণ আমি ওয়ার্কিং লেডি না, আমি হচ্ছে সম্পূর্ণ হচ্ছে আমার হাজবেন্ডের উপরে ডিপেন্ডেন্ট। তো ওকে অসংখ্য ধন্যবাদ। আর হচ্ছে এই যে চার্জার, স্বপ্নের ফোন, আসলে স্বপ্নের ফোন। আমি ওর ফোনটা দিয়েই বাসায় থাকলে ভিডিও মেকিং করতাম বা একসাথে ঘুরতে গেলে করতাম, সেই করে দিত। তো তার ভিতরে যে এটা ছিল সেটা তো আমি কখনো ভাবিনি। তো সব সেট করব আসলে। আর এটা হচ্ছে কেবল, এটা হচ্ছে চার্জার, আইফোনের সাথে আসলে বেসিক্যালি যা যা থাকে আর কি। তো অসংখ্য ধন্যবাদ, সবাই দোয়া করবেন আমার ফ্যামিলিটার জন্য, আর স্পেশালি আমার হাজব্যান্ডের জন্য, তার হায়াত, শরীর এবং সম্মান, যে তার সম্মানটা যেন আল্লাহ আরও উপরে করে দেয়, এই দোয়া সবাই করবেন এবং আমাকে একটু সাপোর্ট করবেন। আমি খুব কষ্ট করে আসলে ভিডিও মেক করি ছোটোখাটো, তো ইনশাআল্লাহ একদিন হয়ে যাব। তো এই।